এখন আসেন কিছু তীক্ষ্ণ কথা, যদি আপনারা বুঝতে পারেন। কিছু তীক্ষ্ণ কথা, জানা চিনা মানা তিনটা তিন জিনিস। জানা চিনা মানা তিনটা তিন জিনিস। আপনি জানেন সাত আসমান সাত জমিনে যা আছে সব জানেন, মানেন না, বেঈমান। শয়তান, শয়তানের আল্লাহ অনেক ক্ষমতা দিছে, সব দেখে শয়তান আমি আপনি কি করছি। একজন মাত্র শয়তান সমস্ত মানুষের লোকে থাকতে পারে, অনেক বড় ক্ষমতা না তার, বেঈমান। এই জন্য জানা চিনা মানা তিনটা তিন জিনিস। আপনি সব জানেন, কোরআনের সব জানেন, হাদিসের সব জানেন, মানেন না, কি হইলেন? বেঈমান। আপনি চিনেন, আপনি রাসূলুল্লাহকে চিনেন, আবু জাহেল আবু লাহাব তারা নবী দুজনকে চিনতো, মানতো মানতো না। জানা চিনা মানা তিনটা তিন জিনিস মনে রাখবেন, চিকন কথা। জানা চিনা মানা, জানার নাম ইমানদার নয়, চিনার নামও ইমানদার নয়, শুধু মানা, শুধু মানতে হবে নবীকে। এমন ভাবে জান মাল দিয়া মানবেন, মানাতেই মুক্তি, মানাতেই ইমান, মানাতেই মুমিন হয়, মানাতে ওলি আল্লাহ গাউস কুতুব হয়। এমন ভাবে মানবেন যে জান এবং মাল, যে আমি আমি যা সম আমার জান দিতে রাজি আছি নবীর জন্য, আমার সমস্ত সম্পদ দিতে রাজি আছি নবীর জন্য, এটা হচ্ছে মানা। মানাতেই মুক্তি। যে কেল্লা দিয়ে দিমু, নবীকে অস্বীকার করব না, নবীর সমস্ত গুণ মানতে হবে। অতএব জানা না মানা তিনটা তিন জিনিস, শুধু মানাতেই মুক্তি, মনে রাখবেন। এখন আসেন।